তোরে কইছি তুই চুপ থাকবি মানে চুপ থাকবি।
কেন? আমি কি আপনার কথা চুপ থাকবো নাকি?
তুই চুপ থাকবি না কি করবি?
কেন আমি চুপ থাকবো কেন?
তুই চুপ থাকবি না কি করবি?
কেন?
তুই ফাইজলামি লাগাইছিস?
আমি কি এনে ফাইজলামি কিসের?
তুই ফাইজলামি লাগাইছিস? আমার আগে টাকা দিতে হবে, আমার হিসাবে টাকা আগে দিতে হবে। তোর হিসাব বাদ দে।
রাজা আর আহাদের মাঝে তুমুল ঝগড়া। কক্সবাজার গিয়ে দুজনের মাঝে হয়েছে তুমুল ঝগড়া। একজন আরেকজনকে তুই তুকারি করে কথা বলেছে। আসলে এদের মাঝে যে ঝগড়া হবে সেটা কিন্তু সবাই জানতো, আর কেনই বা হবে না। দুজনের বউ আর দুজনের স্বামী কিন্তু একই লেভেলের মানুষ, তো কিছু হলেই কিন্তু একজন আরেকজনের সাথে ঝগড়া লেগে পড়ে। কারণ কিছুদিন আগে লাইভে এসে আখিকে ইচ্ছে মতো দিয়ে দিয়েছিল রাজা, তিশা আর মৌসুমী মিলে। সবাই বলেছিল আপনাদের এই মিল বেশি দিন আর টিকে থাকবে না, যতই ডং করার করে নেন। দিন পর নিজেদের মাঝে কাঁথা সরাসরি করা শুরু করবেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে রাজা আর আহাদের মাঝে তুমুল ঝগড়া। কক্সবাজার গিয়ে ভালোভাবে ঘোরারও টাইম পায় নাই, কারণ তারা দুজন মিলে ঝগড়া লেগেছে, একজন আরেকজনকে নাকি বের করে দিয়েছে, এমনটাই কিন্তু শোনা গেছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। কারণ কিছুদিন আগে লাইভে এসে আখি কত কিছুই না বলল রাজা আর রাজার বউ মৌসুমী মিলে। এতে মানুষ বুঝে ফেলেছে এদের চরিত্রটা আসলে কত লেভেলের খারাপ, আর কতটা খারাপ হলে এদের মুখের ভাষা এতটা খারাপ হতে পারে। মৌসুমীকে তো সবাই ভেবেছিল বেবলি, বেবলি নাকি কথা বলতে পারে না, হাসতে পারে না। এখন দেখা যায় এর থেকে খারাপ মহিলা মনে হয় পৃথিবীতে আর জন্মই নেয়নি। তিশার সাথে থাকতে থাকতে বেবলিও কিন্তু এখন চালাক হয়ে গেছে। তিশার মুখের ভাষা যেই লেভেলের খারাপ, বেবলির মুখের ভাষা তার থেকে 3 গুণ খারাপ। তার মুখের ভাষায় পরিচয় করিয়ে দিল আসলে সে কোন লেভেলের আর কোন পরিবার থেকে উঠে আসছে। সবাই তো বলছে বেবলি যে এতটা খারাপ হতে পারে সেটা কখনো আমরা কল্পনা করতে পারিনি। রাজার মুখের ভাষা যেরকম খারাপ, তার বউয়ের মুখের ভাষাও কিন্তু সেম। তিশা তো আরও বেশি। সবটি কিন্তু এক লেভেলেরই শয়তান, তাই তো তাদের পরিবারটাও কিন্তু এক লেভেলেরই। এখন তিশার আর আহাদ আর রাজার মাঝে ঝগড়া হয়েছে, কয়েকদিন পর হয়তো বা 200 দিনের মাঝেও তিশাদের সাথে ঝগড়া লেগে যাবে। কারণ পাশের বাসার বাবির সাথেও কিন্তু ঝগড়া লেগে বিচ্ছেদ হয়ে গেছে তিশার। তাই তো এই দল আর বেশি দিন টিকে থাকবে না। সবাই তো বলছে কয়দিন পর এত সুন্দর মিল দেখা যাবে, তখন কোথায় যায় আর কোথায় পালায়। কক্সবাজার গিয়ে তাদের জন্য ভালোভাবে ঘোরারও শান্তি পায়নি। সে ভেবেছিল, তিশা ভেবেছিল আখিকে জ্বালানোর জন্য কক্সবাজার যাবে, আর আখির কথা লাইভে এসে বলেছিল আখি নাকি কক্সবাজার যাচ্ছে ঘুরতে। আর সেই দেখে ফাল মেরে দলবল বেঁধে রাজাগড়ে নিয়ে কিন্তু চলে গেছিল কক্সবাজার। সেখানে গিয়ে তুমুল ঝগড়া শুরু হয়ে যায় তাদের মাঝে। এখন হয়তোবা রাজা আর রাজার বউ মৌসুমী চলে আসছে, এটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলছে। সবাই তো বলছে এত মিল এখন কোথায় গেল, এখনই শুরু হয়ে গেল ঝগড়া। আর কয়দিন পর হয়তোবা আর একজনের মুখ আরেকজন দেখতেই পারবে না। তিশা যেমন আখিকে এখন আর দেখতে পারে না, তেমনই কিন্তু হবে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাতে পারেন।